তো মিথ্যার আশ্রয় নিলে কি ছলছাতুরি করলে আমি জীবন অনেক কিছুই করতে পারতাম, কিন্তু আমি সেটা কখনোই পছন্দ করি না। ভগবান আমাকে যেটুকু এই কপালে লিখে দিয়েছে, জোর জবরদস্তি করলেও আমি সেটা পাবো না।
সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্টটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ঘুম থেকে উঠেই বাসি ঘরটা ঝাড়তে বেরিয়ে পড়ছি ডিউটিতে। আর তোমাদের দাদা ভাই আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছে। তো উঠে ও আজকে মর্নিং ওয়াক করছে বেরাস একটা হাতে করে নিয়ে। তো আমাদের এই পাশের রাস্তা ও পাশের রাস্তা ঘুরে ঘুরে আসবে আজকে, তাই বললাম আর কি। তো বেরিয়ে পড়েছে, আর আমি এদিক দিয়ে চলে যাই কাজে, কাজ থেকে তাড়াতাড়ি বাড়িতে আসতে হবে। তো আজকে কাজে যাওয়ার একটা কারণ আছে, তোমাদের বলছি। তো কাজে যাওয়ার কারণটা হচ্ছে, যে বাড়িতে আমি রান্না করি, কাকু আজকে অনেক সকালে কোথায় যাবে, তো সকালে টিফিন করে দেওয়ার জন্য আর কি আমাকে সকাল সকাল কাজে যেতে হচ্ছে। এক হিসাবে খুবই ভালো, সকাল সকাল আমার কাজটা হয়ে যাবে। তো কাকিমা কিন্তু আমাকে সকালে ফোন করেছে, ফোন করে কাকিমা আজকে ঘুম ভাঙিয়েছে আমার, সেজন্য আর কি সকালে কাজে যাচ্ছে। তো চলো আমি এখন কাজটা ফটাফট সেরে আসি। হয়ে গেল আজকের মতন আমার ডিউটি শেষ, এখন আমি যাচ্ছি বাড়িতে। তো আমাদের এখানের ওয়েদার একদম চেঞ্জ হয়ে গেছে। যতটা বৃষ্টি হচ্ছিল এখানে, তো এখন আর বৃষ্টি নেই, এখন চকচক করে রোদ উঠেছে। আর রাস্তার জলগুলো আমাদের শুকিয়ে গেছে, এখন পুরো পরিষ্কার হয়ে গেছে। তো বেশ ভালোই লাগছে কিন্তু ওয়েদারটা। তো যাই হোক, এখন যাচ্ছি বাড়িতে কাজকর্ম সেরে, দেখি ছেলের বাবা কি করছে বাড়িতে যায়। ও মণ্ডল মশাই, কি করছো? হ্যাঁ,
এই পাতা।
সুপারি গাছ দিয়ে পাতা ছিঁড়লে?
হুম।
যাও ফেলে দাও। রাস্তা এখন পুরো চাকাচাক হয়ে গেছে, দেখো কেউ বলবে যে রাস্তায় জল উঠেছিল। এখন এই যে একটু ফ্রেশ হয়ে ফ্যানের নিচে বসলাম আর কি। আর এদিকে তোমাদের দাদা ভাইও দেখি এই যে বসে আছে। তো মণ্ডলবাবু কি খেয়েছে একটু জিজ্ঞাসা করে দেখি, সকালে তো আমি কিছু আজকে করে রেখে যেতে পারিনি। মণ্ডলবাবু কি খেলে তুমি সকালে?
ভাত।
ভাত খেয়েছো? ভাত কোথায় পেলে? সে কি মা রান্না করছিল?
মা
ও ভালো করছো বাবা, আমার খুব টেনশন হচ্ছিল যে বাড়িতে যেয়ে তোমার রান্না করতে হবে, ডালিয়া করতে হবে। তো ভাত খেয়েছো, ঠিক আছে। ওষুধ খেলে?
সকালে তো ওষুধ দিই, গ্যাসের ওষুধ।
আচ্ছা ঠিক আছে। তো মণ্ডলবাবু আজকে মণ্ডলবাবুর মায়ের কাছ থেকে খেয়েছে, এখন আমার ছোট মণ্ডলবাবুর জন্য আর আমাকে টিফিন করতে হবে। তো আমি আর ছোট মণ্ডলবাবু এখন টিফিন যাই হোক করবো কি, আমি মানে কাজ থেকে বাড়িতে আসার পথে একটা চাউমিন কিনে নিয়ে আসছি। ভাবছি যে আজকে একটু চাউমিন রান্না করব। তো আমার চাউমিনটা ভালো লাগে খেতে, ভালো খাই। তো সকালে তো কাকিমার বাড়িতে মানে যেখানে কাজে যাই তো সেখানে তো টিফিন করি। তো আজকে শুধু কাকুর জন্যই করেছি, আমাদের জন্য আর করিনি, ইচ্ছা করেই করিনি। তো কাকু বারবার করে, কাকিমা বারবার করে বলছিল টিফিন করে নিয়ে যা। বললাম না, রেগুলারই তো খাই, আজকে নয় নাই খেলাম কি আছে। তো সেই জন্যই আর কি চাউমিন কিনে নিয়ে আসছি। আজকে ছেলে আর আমি চাউমিন খাবো দুজন। আর এদিকে তো মণ্ডলবাবুর খাওয়া হয়ে গেছে, কোনো চিন্তা নেই। তো চাউমিনটা করে একদম দুপুরে রান্নাটাও সেরে নেব। তো একটু বিশ্রাম করে নিই, তারপর যাচ্ছি রান্না করতে। আর ছেলে বাড়িতে নেই, ছেলে পড়তে গেছে। ও পড়ে আসার আগে আমাকে টিফিনটা তৈরি করে রাখতে হবে, আবার ওই স্কুলে যাবে এসে। তো 5 মিনিট একটু বিশ্রাম করে তারপরে যাচ্ছি রান্নাঘরে। চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই দেখো কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি চাউমিনটা একটু সিদ্ধ করে নেব। তো ঢেলে দিই এখন চাউমিনটা আস্তে আস্তে। এই চাউমিনটা সিদ্ধ করার সময় না একটু তেল দিয়েছি আমি। তেলটা দিলাম কেন, চাউমিনটার গায়ে লাগবে না, চাউমিনটা বেশ ভালো হবে, ঝুরঝুরে হবে সেই কারণে। আর এই চাউমিনটা করবো আমি একটু আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে আর ডিম, কাঁচা লঙ্কা, নর্মালভাবেই করবো চাউমিনটা। আমার এই যে চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে। তো দেখো কি সুন্দর করে চাউমিনটা সিদ্ধ করেছি, একটাও দান মানে একটাও লাগেনি কোথাও, পুরো ঝরা ঝরাই আছে চাউমিনটা। এই দেখো আমার চাউমিনটা হয়ে গেছে, কি সুন্দর করে চাউমিন করেছি, একদম ঝরা ঝরা করে। তো ডিম দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ, তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা দিয়েছি। তো আমার ছেলে চাউমিনটা অবশ্য একটু আলু দিয়ে খায়, তো সেই জন্যই আলু দেওয়া। অনেকে চাউমিনের ভিতরে আলু দেয় না, কিন্তু আমি দিই আমার ছেলের জন্য। এখন টিফিনটা আমরা করে নিই, ছেলে আর আমি দুজন মিলে একসঙ্গে। চাউমিন খাওয়ার পর আজকে একটু চা খাচ্ছি। আজকে কেন রেগুলারই তো চা খাই, তো আজকে একটু ওই যে চা খাচ্ছি। আর এদিকে ছেলে ওই যে পড়ে বাড়িতে চলে এসেছে, ও চাউমিন খেলো, চাউমিন খেয়ে এখন ওই যে চা খাচ্ছে, আমি ওকে চা দিলাম। তো আমি আর ছেলে দুজন মিলেই চা খাচ্ছি, তোমাদের দাদাভাইকে চা দিইনি, ওর চা খেতে ভালো লাগে না, এক হিসেবে খুবই ভালো কথা এটা। আমারও খুব ভালো লাগে যে ও চা খেতে চায় না, কিন্তু আমার একটু চায়ের নেশা হয়েই গেছে, এটা ছাড়াতে পারছি না, তো আর কি করব। তো ছেলের আজকে মনটা খুব খারাপ হয়ে গেছে। খারাপ বলতে বাচ্চাদের মন তো যতই যা হোক না কেন, মানে আজকে স্কুলে যেতে পারলো না, কারণ ওর পরীক্ষা সামনে, বেশি দিন নেই আর। তো টিউশনির স্যার বলেছে ওকে বাড়িতে বসে পড়তে। বাড়িতে বসে পড়তে বলতে এইমাত্র তো টিউশনি পড়ে এসেছে, এখন আবার সেই টিউশনি স্যার আবার ডেকেছে ওকে, বলছে বাড়ির থেকে একটু খাওয়া দাওয়া করে আসতে, সারাদিন নাকি ওখানে পড়তে হবে। তারপর আবার আর একটা টিউশনির কাছে, টিউশনি স্যারের কাছে 6টার সময় পড়া আছে, সন্ধ্যা 6টায়। তো সেই সব পড়াও মুখস্থ করতে হবে, সারাদিন আজকে বইয়ের ভিতরে থাকতে হবে। তো ওই কারণে ওর মনটা আজকে খুবই খারাপ হয়ে গেছে যে বাড়িতে থাকতে পারছে না, তারপর স্কুলে যেতে পারলো না আজকে। তো বাড়িতে এসে একটু কান্নাকাটিও করছিল। তো আর কি করা যাবে, কিন্তু পড়াশোনা তো করতেই হবে। বলছে আমি কিন্তু এখন যাচ্ছি, আর কিন্তু রাত 9টায় বাড়িতে আসবো, আমাকে আজকে সারাদিন পড়তে হবে, তাই বলে কান্না করছে, মানে কষ্টে আর কি। ওই দেখো, ওই যে কান্না করছে, মুখটা ভার হয়ে গেছে আর কি। পড়াশোনার জন্য ওরকম করতে হয় না বাবা, পড়াশোনা করতে হয়। তুমি তোমার লক্ষ্মী ছেলে, বোঝো না। তো ওই কারণে আর কি মনটা খারাপ হয়ে গেছে। ঠিক আছে, আমি একটু চা খাই এখন, চা খেয়ে রান্না করতে চলে যাই। রান্না করে ফেলি ফটাফট।
আমি কাজকর্ম সব সেরে রান্না করে, রান্না বলতে আজকে কিছুই করিনি, তোমাদের বলছি আমি কি করেছি। তো রান্না করে একদম স্নান করে তোমাদের সামনে আসলাম খাওয়া দাওয়া করে। তো আজকে রান্না বলতে শুধু ভাত করেছি আর ডিম ভাজা করেছি। তোমাদের দাদাভাই নুন জল দিয়ে ভাত খেয়েছে শুধু, আর ছেলে ডিম ভাজা দিয়ে ভাত খেয়েছে। আর কালকের একটু তরকারি ছিল মাছের ঝোল, তো সেই মাছের ঝোল দিয়ে ছেলে ভাত খেয়েছে। আমি একটু ডিম ভাজা করলাম, তাই দিয়ে খেলাম। আর একটু কালকে শাপলা রান্না করেছিলাম, তো সেই তরকারিটাও একটু ছিল, ওটা দিয়ে খেয়ে নিয়েছে। মেন তোমাদের দাদাভাই আজকে কিচ্ছু খাবে না বলছে, ওই কারণে রান্নার জোর ছিল না, সেজন্য রান্না করিনি, শুধু ওই সমস্ত খেয়ে আর কি আছি আমরা। তো এই খাওয়া দাওয়া করে এখন একটু বসেছি পাখার নিচে। আজকে ছেলেকে খুব চাপ দিচ্ছে টিউশনির স্যার, তোমাদের কি বলবো। সকালবেলা তো পড়তে গেছে, বাড়ি এসেছে অনেক বেলা করে। তো এসে চাউমিন খেলো, চা খেলো, খেয়ে আবার সঙ্গে সঙ্গে পড়তে চলে গেছে। আবার এই যে এইমাত্র বাড়িতে আসলো, আবারও পড়ে মানে ভাত খেয়ে দে আবার চলে গেছে স্যারের কাছে। তো রাগ তো করছে আবার পরে, আজকে একটু বাড়িতে থাকতে পারছে না, খুব চাপ দিচ্ছে, আর পরীক্ষার আর বেশি দিন নেই। তো ওখানে যেই মানে পড়াশোনা করতে হবে, বাড়িতে একদম তো বই পড়ে না। তো স্যারকে আমি বলেছিলাম যে ওখানে যে একটু ভালো করে পড়াতে, তো স্যারই আজকে ভীষণ চাপ দিচ্ছে ওই কারণে। তো আবার চলে গেছে পড়তে, আর আসবে প্রায় রাত্রিবেলায়, কারণ 6টার থেকে আর একটা টিউশনি স্যারের কাছে পড়া আছে, ওই জন্য আর কি। তো আমি একটু এখন ঘুমোবো। আজকে প্রচুর গরম পড়েছে, গরমে পুরো নাজেহাল হয়ে যাচ্ছি। আমাদের ছাদ তো নিচু, সিলিং পাখাতে কাজ হচ্ছে না, এখন বড় পাখা চালাতে হবে, স্ট্যান্ড ফ্যানটা বেশ, ওটাতে একটু বেশ হাওয়া হয়, ওই কারণে এখন একটু ঘুমিয়ে নিই আমি।
আজকে দুপুরবেলা একটু ভালোই ঘুমিয়েছিলাম, কিন্তু গরমে খুব কষ্ট হয়েছে, তার মাঝখানেও আজকে ঘুমিয়েছি। তো ঘুম থেকে একটু উঠে তারপর চা খেলাম আমরা, চা খেয়ে একটু বসেছিলাম। তারপরে যে এখন এসেছে আবার রান্নাঘরে। আজকে দুপুরবেলাতে বলতে গেলে কিছুই রান্না করিনি। তো ছেলেটা সে আজকে সারাদিন এত পড়ছে, তোমাদের কি বলবো, এখনও বাড়ি আসেনি। কখন আসবে কি জানি, 6টার সময় পড়া, সে পড়া শেষ করে তারপর বাড়িতে আসবে। আজকে সারাদিন ছেলেটা প্রায় বলতে গেলে বাড়িতে নেই। তো এখন এসে কি খাবে, তো তার জন্য একটু ডাল বসিয়েছি, একটু ডালই করে রাখি, ছেলেটা এসে ভাত খেতে পারবে। আর আমাদের দাদাভাই এখন আর কিছু খাবে না, ও আবার শুরু করেছে। শুরু করেছে বলতে আগে যেমন শরীর খারাপ হয়েছিল বেশি, তখন প্রায় রাত্রেবেলা না খেয়ে থাকতো, ওই দুপুরবেলা কোনো রকম একটু খেত, সকালেও তেমন কিছু কিছু খেত না। এখন আবার সেই জিনিসটাই হচ্ছে, ওই দুপুরবেলা একটু ভাত খাচ্ছে, আর এখন ওই যে কিচ্ছু খাবে না বলছে। তো এরকম করতে করতে তো প্রোটিনটা আবার কমে যাবে, তারপর শরীরে অনেক ঘাটতি এসে যাবে। আজকে অনেকটা চোখ মুখও ফুলেছে, তো তাই আর কি বলবো, ও এখন আর ক্যামেরার সামনে আসতেই চাচ্ছে না। ওর ক্যামেরা মানে আমি যদি কখনো ওর ক্যামেরা ওর সামনে নিয়ে যাই, ও অসন্তুষ্ট হচ্ছে, আসতে চাইছে না, বলছে আমি আর ক্যামেরার সামনে আসবো না, তুমি তোমার মতন ভিডিও করো, সেটাই বলছে। তো এইভাবেই আছি আর কি। তো ডালটা আস্তে আস্তে হোক। তো এই জীবনে বাস করছি আর কি। তো কালকের ব্লগে দাদা ভাই, আদিত্য দাদা ভাই আমাকে খুব সাপোর্ট করে আর আমাকে খুব ভালোবাসে আদিত্য দাদা ভাই। আমার অনেক দিন থেকেই সে আদিত্য দাদাভাই আমার ভিডিও দেখে, তো সত্যি কথা বলতে কি আমাকে খুব খুব সাপোর্ট করে। তো সে দাদাভাই বলছে, রিঙ্কি তোমার ভিডিওতে আমি অনেক দিন ধরেই দেখি, তো ভিডিওতে যখন যা হয় সমস্ত কিছু সত্যি কথাই বলবে, কখনো মিথ্যার আশ্রয় নেবে না, সেটাই আমাকে বলেছিল কমেন্টে কালকে। তো কথাটা আমার বেশ ভালো লেগেছে। তো দাদাভাইকে বলছি কেন আর সবাইকেও বলছি, আমার জীবনে আমি কখনো মিথ্যে কথা বলা বা মিথ্যে কথা শোনা আমার সত্যি পছন্দ হয় না, তোমরা বিশ্বাস করো আমি জীবনে কখনো মিথ্যার আশ্রয় নেব না। আর আমার যদি সত্য পথে থেকে যদি ভগবান আমাকে কিছু করায় তো করবে, আর না হলে মিথ্যার আশ্রয় নিয়ে আমি জীবনে কিছু করতে চাই না। আদিত্য দাদা ভাই তুমি সেটা শুনে রাখো, কারণ তোমার বোন কখনো মিথ্যার আশ্রয় নেবে না। আমি মিথ্যার আশ্রয় নিতে দাদাভাই পছন্দ একদমই করি না। আমি তো অনেক কষ্ট জীবনে করছি, তো মিথ্যার আশ্রয় নিলে কি ছলছাতুরি করলে আমি জীবন অনেক কিছুই করতে পারতাম।
কিন্তু আমি সেটা কখনোই পছন্দ করি না। ভগবান আমাকে যেটুকু এই কপালে লিখে দিয়েছে, জোর জবরদস্তি করলেও আমি সেটা পাবো না, মিথ্যার আশ্রয় নিলেও আমি সেটা পাবো না। এটা আমার মনের যে ইচ্ছাটা, যে আমি সৎ পথে থেকে কাজ করব, সত্যি কথা বলে কাজ করব, তাতে আমার জীবনে ঝড় আসুক, বৃষ্টি আসুক, যাই আসুক, আমি সমস্ত কিছুই হজম করে নেব। এটা আমার কথা। আর আমি সত্যি কথা বলতে যেটা পছন্দ করি, এই আর কি। আদিত্য দাদাভাইয়ের কথা আমার কালকে খুব ভালো লেগেছে, যে যাক আমার মনের মতন একটা মানুষ দাদাভাই, এটাই বলবো দাদাভাইকে আমি। আর আমার জীবনে কোনোদিন সুখ আসবে না, মিথ্যা কথা বলে বা কী করব। আমার জীবনটা বড়ই অধম একটা জীবন, তো এই জীবনে আমি মিথ্যার আশ্রয় নিয়ে কোনো কিছুই করতে পারবো না। আমি সৎ পথে থেকেই কাজ করব, তাতে আমার ইউটিউবে কিছু হোক বা না হোক, আমার জীবনে কিছু হোক বা না হোক। তো এটাই বলার ছিল। যাই হোক, আমি এখন সত্যি কথা বলতে কি কষ্ট সব হজম করে নিয়েছি। প্রচুর মাঝে মাঝে বুক ভেঙে এত কান্না আসে, এত কান্না আসে, তবুও সেটা চুপ করে নীরবে মেনে নিচ্ছি, সমস্ত কিছু মেনে নিয়েছি। আবার আমার জীবনে যা যা ঘটনা ঘটছে, আমার সংসারে যা যা কিছু হচ্ছে, আমি তোমাদের বিশ্বাস করো সমস্ত কিছু দেখাতেও পারি না। এর থেকে যেটুকু তোমাদের দেখাই, এর থেকে তোমরা মনে করবে 3 গুণ আমার জীবনে আরও কষ্ট বেশি, কিন্তু আমি তোমাদের সামনে সেটা প্রকাশ করি না। কিন্তু সবসময় সমস্ত কিছু বলাও যায় না, বলতেও পারি না। যাই হোক, সংসার করতে গেলে অনেক কিছু চেপে রাখতে হয়, সমস্ত কিছু প্রকাশ করতে হয় না। যাই হোক, সেটাই আর কি বললাম। তো ডালটা এখন হচ্ছে হোক, ছেলেটা আবার বাড়িতে আসবে। আমারও খিদে পেয়ে গেছে এখন। সকাল দুপুরবেলা শুধু ডিম ভাজা দিয়ে একটু ভাত খেয়েছি না, এখন সত্যি খুব খিদে পেয়ে গেছে।